হাই সব বন্ধুরা, আর আমার তো নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের এই যে রান্না করতে বসে গেছি, আজকে বিজয় দশমীর দিনে, সেই দিনেই জানেন নবমীর দিনে মাংস হয়নি, তো দশমীর দিনে করেছি। করারও ইচ্ছে ছিল না, আমার বোনের ছেলেটা এসেছে, তো তখন ভাবলাম চলো কালকে করা হয়নি আজকের করি, নইলে আজকেরও হয়তো হতো না। ফার্স্টে ওই যে তেজপাতা, গরম মশলা, একটু লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ আর টমেটোটা ভাজবো। এটা হচ্ছে খাসির মাংস করব আর ফ্রায়েড রাইস করব। ওদিকে ভাত হচ্ছে, এই যে দিয়ে দিলাম। আর ওর মধ্যে একটু নুন দেবো, নুনটা দিয়ে সুন্দর করে মশলাটাকে সবজিগুলোকে একটু ভেজে নেব। সবজি বলতে পেঁয়াজ আর টমেটোকে। আসলে আমার এখানে সবজি বলে বলে একটা আদত হয়ে গেছে। আমাদের ওখানে যেমন অন্য কিছু বলে, বাংলা না ধীরে ধীরে অনেকটাই তাই ভুলেই গিয়েছিলাম। এই তোমাদের সঙ্গে ফেসবুকে কাজ করে করে না অনেকটা বাংলা আবার ফিরে এসেছে। এই যে দেখুন, কেননা 22টা বছর না শুধুই গুজরাটি, হিন্দি এইসব কথা বলাকে কাটিয়ে দিলাম। আর ওই যে সম্পূর্ণ একা থাকতে ভালোবাসে, সেই জন্য হয়েছে আমার দুর্দশাটা। আর খুব একটা বাঙালিদের সঙ্গে আমিও মিশি না, কি মিশতে যাব বন্ধুরা। বলে না পয়সা থাকলেই তবে তাদের সেখানে সম্মান পাওয়া যায়। আর কিন্তু আমার পয়সা নেই, কিন্তু আমার মানটা সবথেকে বড়, সেই জন্য আমি যেতাম না, আর কারোর সঙ্গে আমি বেশি ভাবও করিনি। এই যে ফ্রায়েড রাইস করবো না, এই যে ভাত হচ্ছে, আর ওতে বিম কড়াই, লাল ক্যাপসিকাম, গাজর, মটরশুঁটি এগুলো সব কেটে কুচিয়ে রেখেছি। এই প্রথম না ভালোভাবে ফ্রায়েড রাইস ভাতটা করব। আর এই যে এদিকে মশলাটা আমার রেডি হয়ে গেছে। মশলাটা কী কী দিয়েছি সেটাও বলতে ভুলে গেছি না। এই যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন, গরম মশলা সব দিয়ে লঙ্কা গুঁড়ো দিয়েছি। দিয়ে আর একটু এই যে মশলাটাকে কষে নিয়ে ওই সেদ্ধ মাংস আর আলুটাও দিয়ে দিলাম। দিয়ে আবার বেশ 20 মিনিটের মতো ধরে নাড়তে থাকলাম। এটাও একটু কষে নিলাম, কষে নিয়ে তারপরে একটু জল দিয়ে দেবো। এটা একটু জানেন পাতলা পাতলা ঝোল ঝোল করব। চলো লগভগ হয়ে গেছে। এবারে ওর মধ্যে জল দিয়ে দিই। এটা হচ্ছে খাসির মাংসের যে জলটা বেঁচেছিল সেইটা দিলাম। তারপরে একটু কম পড়েছে তো আর একটু জল দিয়ে দেবো। ব্যাস, দিয়ে একটু ঝোল ঝোল পাতলা পাতলা করব। আর শহরে থাকতে গেলে জানেন বন্ধুরা, কিছু না কিছু আওয়াজ হতেই থাকবে, মানে ভালোভাবে শান্তিতে এডিটিং করতে পারে না। আর আমি তো রাত্রে করতেই পারি না, একটা ঘর দোর হলে যা হয়, কি করব বলুন। সন্ধ্যের পরে না সারাদিন খাটাখাটুনির পরে না আর ভালো লাগে না যে রাত্রে বসে একটু এডিটিং করি, নইলে রাত 2টো 1টা পর্যন্ত করলে হয়। এই যে দেখছেন কত গাড়ির আওয়াজ, এটা সেটা সবসময় লেগেই আছে। তারপরে এদিকে একটু সবজিটাকে ভাজতে দিয়ে, আর এই যে দেখুন না ধনে পাতা এনেছে একজনে, দেখেছিলাম গ্লাসে জল দিয়ে ধনে পাতাগুলো রেখে দিলে আর পলিথিন দিয়ে রাখলে নাকি অনেক দিন থাকে। তা আমি ট্রাই করে দেখছি, যদি ভালো থাকে তো তোমাদের বলবো।
যাই হোক, এবার জল টল দিয়ে খাসির মাংসটা মোটামুটি ওদিকে হয়ে গেছে। আর এই সবজিটা একটু সাদা তেলে ভালো করে ভেজে নিয়ে, আর এই যে ভাতটাকে জল ঝারিয়ে রেখে দিয়েছিলাম, বেশ ঝরঝরে মতো হয়েছে। তারপর ওর মধ্যে মিক্স করে নামিয়ে নিলাম। সব রেডি হয়ে গেছে রান্না। বেশ দেখতেও সুন্দর হয়েছে জানেন, কালারফুল ভাতটাও দেখুন না কত সুন্দর লাগছে। তারপরে ওই ফাঁকের যখন রান্না হচ্ছিলো স্নান টান করে পুজো করে নিয়েছি। পুজো টুজো করে এবার ওদেরকে খেতে দেবো। স্যালাড কেটে রেখেছি, আর ওইটা রায়তা করব। পেঁয়াজ, লঙ্কা আর শসা কেটে রেখেছি, দই দিয়ে একটু রায়তা করে দেবো। আর আমার ওই যে কর্তা শুয়ে আছে, নবমী হয়ে গেল, দশমী হয়ে গেল, আবার পরের দিনেও কাজে যায়নি, এই রকমই করে। সেই জন্য জানেন আমার সংসারে কোনো দিন উন্নতি হয়নি, আর হবে কবে? এই তো বয়স হয়ে গেল, মানুষটা এখনও শোধরালো নি, আর কোনো দিনই হবে না। তা যাই হোক, এই যে দেখুন আমার ছেলেকে এবার খেতে দেবো, সবাইকে খেতে দেবো। আবার পছন্দসই আছে না, কখনো কখনো মনে মনে ভাবি যেমন তেমন করে খেতে দিই সাধারণ ঘরোয়া হিসাবে, কিন্তু আবার লোকের তো চোখে লাগে, একটু ভালো করে গুছিয়ে দাও, গুছিয়ে দাও। এত যত্ন করি মানুষটাকে না, তোমরা চোখের সামনে না থাকলে বিশ্বাস করবে না যে আমার নিজের মানুষটাকে আমি কীভাবে যত্ন করি, কিন্তু তার সিকিভাগও মূল্য দেয় না। ওদের সেই একই মাথায় মনে আছে কখন জল খেতে যাব। এখন আবার 2-3 দিন দেখছি ঠিক মতো খাওয়া দাওয়া নেই। এই হাফটা খাবে, এতগুলো ভাত দিয়েছি তো হাফটা খাবে, হাফটা খাবে না, উঠে চলে যাবে। তারপরে রাত্রেবেলা একটু ম্যাগি খেলো, ব্যাস। আর যে খাওয়া হয়ে গেছে দুপুরে, খেয়ে দিয়ে এবারে এটা তুলে রাখি। এই যে দেখছেন আওয়াজ দেখছেন, এত হকারি বেড়ে গেছে না সোসাইটির মধ্যে, এত ঢোকে মানে কি বলবো। তারপরে দেখছেন, তারপরে ঠাকুর থানায় চলে এলাম। তা আবার ছেলেটাকে জোর করে, ছেলেটা এবছরে জানেন মনটা বেশি খারাপ লাগছে, ঠাকুর দেখতেই নিয়ে গেল না ঠিক মতো। ওই জোর করে একদিন রাত দুপুরবেলা আমি গিয়েছিলাম অটোয় করে ডাইরেক্ট, আর এই বিজয় দশমীর দিনে আর রাত্রে একটুখানি ওই কর্তাটাকে জোর করে নিয়ে বেরিয়েছিলাম। বেরোনোর ইচ্ছা ছিল না, বাবুরা খালি খাবে আর শোবে, বাবুরা খালি খাবে আর শোবে, ওদের মতো তো আর আমরা মদখোর নয়, আর কি বলবো বন্ধুরা। যাই হোক, ছেলেটা খায় না, ভাতারটাই বলবো আর কি বলবো, রাগের মাথায় বলে ফেলেছি, কেউ কিছু মনে করো না। তারপরে এই যে সবাই আনন্দ করছে, এদের কাছে এসে হ্যাঁ কিছুক্ষণের জন্য বেশ ভালো লাগছে, কিন্তু মনের ভেতরে খেয়ে নিচ্ছে যদি আমার বরটা এরকম সুন্দর হতো, মানে কি বলবো, মনের ভেতরটা মুখে হাসি ফুটিয়ে রেখেছি লোকের কাছে, কিন্তু মনের ভেতর ভেঙে পড়ছে একদম সম্পূর্ণভাবে। তারপর ছেলেটাকে একটা ভিডিও নিতে বলেছি, দেখুন না কীভাবে ভিডিওটা নিয়েছে, দেখুন না, সাদা ফ্যাকাশে, কোনো একটা কালার নেই। তারপর আবার আমার মোবাইলে এইটা আসার সময় হয়ে গেল, পুজো টুজো দিয়ে বেরিয়ে এলাম। তা আজকের আমার ব্লগটা বন্ধুরা কেমন হলো দেখছেন তো, কত সুন্দর আমার মুখের হাসি, কিন্তু বুকের ভেতরে পুরো পাহাড় জমে আছে, আর কি বলবো। চলো এবার বাড়ির দিকে ফিরি। আর বিজয়া দশমীর দিনে আপনাদেরকেও শুভেচ্ছা জানাই। আজ এই পর্যন্ত, টাটা, বাই।